এটি একটি গুচ্ছগ্রাম। এই গ্রামের বাঘ, ভাল্লুক, বানর, শিয়াল আরও অনেক প্রজাতির বন্যপ্রাণী বাস করে। সবাই ছিল অনেক শান্ত স্বভাবের। এরা সবাই আজব বন্যপ্রাণী হওয়ার কারণে সবার সাথেই সবার ভালো মিল ছিল। কারো সাথে কখনো ঝগড়া বিবাদ লাগতো না। সবাই সবার নিজেদের মতো কাজকর্ম করে নিজের পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করে। পাড়া প্রতিবেশী সবাই মিলে এক চায়ের দোকানে বসে চা খাচ্ছিল আর গল্প করতেছিল। হঠাৎ করে একদিন ওই গ্রামে এক নতুন শিয়ালের আবির্ভাব হয়। আর ওই শিয়ালের একটি লেজও ছিল। ওই শিয়ালের লেজ ছিল বলে শিয়াল অনেক অহংকারী ছিল। দুষ্ট শিয়াল সবাইকে অবহেলা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেয়ে চলে গেল।
কি গো, রান্নাবাড়ি তো হয়ে গেছে তাই না? এখন ঝটপট খেতে দাও তো, খেয়ে নেই। খেয়ে দিয়ে আবার বাঘমামার বাড়িতে যেতে হবে।
হ্যাঁ গো, একটু দাঁড়াও, খেতে দিচ্ছি। আচ্ছা, প্রতিদিন এমন করে খাওয়ার পর বাঘমামার বাড়িতে কি জন্য যাও? বাঘমামার বাড়িতে যেয়ে কি করো?
না গো গিন্নি, তেমন কিছু না, এমনিতেই বাঘমামার বাড়িতে যাই। আসলে বাঘমামার সাথে গল্প টল্প করতে যাই।
কি রে শিয়াল পণ্ডিত, কেমন আছিস?
এই তো বাঘমামা, ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি। তোর বউ ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে। বাঘমামা, মামি কোথায়?
তোর মামি ঘরে আছে, কাজ করতেছে।
তো বাঘমামা, এবার তোমার পরিকল্পনা কি?
কিসের পরিকল্পনার কথা বলছিস রে তুই?
আরে না মামা, আমি বলতে চাচ্ছি যে তুমি এবার জমিতে কি ফসল করবা?
ও, তাই বল। না রে, এখনো সিদ্ধান্ত নেই নাই যে কি ফসল লাগাবো। চিন্তা ভাবনা করতেছি ভুট্টা বা গাজরের ফসল করব। কেন রে শিয়াল, তুই ফসল লাগানোর কথা বলতেছিস?
আসলে হয়েছে কি বাঘ মামা, আমারও একটা ছোট্ট জমি আছে। ভাবছি এবার আমিও কোনো একটা ফসল জমিতে গাড়ি। তোমার তো অনেক অভিজ্ঞতা, তুমি তো অনেকদিন থেকে ফসলের চাষ করো, তাই ভাবলাম তোমার কাছে একটু বুদ্ধি পরামর্শ নিয়ে যাই।
ও তাই বল, সে তো ভালো কথা। তুইও ভুট্টা বা গাজর এই দুইটার মধ্যে একটা লাগাতে পারিস।
তুমি যখন বলছো ভুট্টা বা গাজরের কথা, তাহলে তাই করব। আচ্ছা মামা ঠিক আছে, আমি তাহলে আজকে আসি।
আচ্ছা ঠিক আছে, যা। আমিও তোর মামির সঙ্গে কথা বলে পরে তোকে জানাই দিব এখন ভুট্টা বা গাজর কোনটা লাগাতে পারিস। ঠিক আছে, যা এখন। বউ, বলো তো দেখি এবার জমিতে কি ফসল করা যায়? আমি না ভেবে পাচ্ছি না এবার কি ফসল লাগাবো।
তুমি আমাকে কেন বলছো? প্রতিবার তো তুমি ফসল লাগাও, তুমি তো ভালো জানো কি ফসল গাড়লে কেমন হবে। আমি কি সব জানি নাকি যে আমি বলতে পারবো?
আরে না না বউ, তোমাকে বলতে চাচ্ছি গাজর না ভুট্টা কোন ফসলের ফলন করবো এবার?
ও তাই বলো। গতবার তো তুমি ভুট্টা করছিলে, এবার তুমি তাহলে গাজর লাগাও। গতবার ভুট্টা আমাদের তেমন একটা লাভ হয়নি, এবার তুমি বরং গাজরেই লাগাও।
হ্যাঁ, তুমি ভালো কথা বলেছ, এবার তাহলে গাজরের ফসল করি।
আরে ও বাহাদুর ভাই, পুকুর পাড়ে বসে কি করতেছো?
কিছু না শিয়াল পণ্ডিত, এমনিতেই বসে আছি। বসো গল্প করি। তো শিয়াল, তোমার দিনকাল কেমন যাচ্ছে? বাসার সবাই ঠিকঠাক আছে তো?
হ্যাঁ বাহাদুর ভাই, সব ঠিকঠাক আছে। তোমার খবর কি বলো? এবার পুকুরে মাছ কেমন হলো?
মাছ? এবার তো পুকুরে মাছ আসলে অনেক ভালো হয়েছে। যতবার মাছ চাষ করেছি তার থেকে এবার বেশি মাছ ধরেছে, আর মাছগুলো বেশ বড় হয়েছে। এবার আমার মাছের ব্যবসায় অনেক লাভ হবে মনে হচ্ছে।
সে তো অনেক ভালো কথা বাহাদুর ভাই। পুকুর থেকে মাছ যখন তুলবে বাজারে বিক্রি করার জন্য, তখন আমাকেও দুইটা মাছ দিও, বাসায় নিয়ে গিয়ে খাবো।
সে কি আবার বলতে আছে শিয়াল পণ্ডিত? অবশ্যই দেব, তুমি আসিও, নিয়ে যেও। ও ভালো কথা, তোমার বাগানের কি খবর? দেখলাম অনেক ভালো ফল ধরেছে।
হ্যাঁ, আমারও ফসল ভালো হয়েছে, আম এবং আপেল দুটোই ভালো ধরেছে। আশা করা যায় আমারও ভালো হবে। তুমি আইসো বাসায়, ফল খেয়ে যেও।
আচ্ছা ঠিক আছে, আসবো।
তাহলে বাহাদুর ভাই থাকো, আমি তাহলে আসি আজকে।
ভাই, আমাকে এক কাপ চা দাও তো।
হ্যাঁ ভাই, বসো, দিচ্ছি।
কোথায় বসবো? এখানে তো বসার জায়গাই নেই।
আছে তো, ওই যে ওখানে জায়গা আছে, বসো।
না না, আমি ওখানে বসবো না, তুমি চা দাও, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো।
শিয়ালটা তো ভারী বেয়াদব, এত অহংকার কোত্থেকে এলো এটা? আমাদের গ্রামে তো একে কখনো দেখিনি।
হ্যাঁ, ঠিকই বলেছ, এমন বেয়াদব শিয়াল তো আমাদের গ্রামে নাই।
এই দুষ্টু শিয়াল আসলে কিছু করে না। এর আগে যে গ্রামে ছিল অনেক কিছু ক্ষতি করে সেখানে গ্রামবাসীর হাতে মারধর খেয়ে সে গ্রাম ছেড়ে চলে আসে। তাই শিয়াল এখন এ গ্রামে এসব চিন্তা করতেছে কি করা যায়। এ বলে শিয়াল হাঁটতে শুরু করলো। দুষ্টু শিয়াল পথ চলতে চলতে হঠাৎ করে দেখে বিশাল একটি ফলের বাগান। সে ফলের বাগান দেখে সে বাগানে ঢুকে পড়ল। দুষ্টু শিয়ালের অনেক খিদা লেগেছিল, তাই সে বাগানের গাছ থেকে কিছু ফল ছিঁড়ে খেতে শুরু করলো।
বাহ, বাগানটা তো বেশ বড়, অনেক প্রকার ফল আছে এখানে। এই গ্রামে তো এসে আমার ভালোই হলো। আমার তো এখন খিদে লাগলে মাঝে মাঝে এই বাগানে এসে আমি ফল খেয়ে থাকতে পারবো। চুরি করে খাওয়ার অভ্যাস তো আমার আগে থেকেই আছে। আমি তো এই গ্রামে নতুন, কেউ বুঝতেই পারবে না কে চুরি করে খেলো। যাই, কয়েকটা ফল চুরি করে নিয়ে যাই।
আচ্ছা, আমার বাগানের আম এবং আপেল মাটিতে পড়ে আছে কেন? এখনো তো আমার আপেল আর আম পাকেনি, তাহলে মাটিতে পড়ে আছে কেন? দেখি তো, একই দেখছি, আমি আমার গাছের ফল কম কম লাগতেছে কেন? কেউ কি এই গাছের ফল ছিঁড়ে নিয়ে গিয়েছে? ঝড় বৃষ্টিও তো হয়নি, এর আগে কখনো তো এমনটি হয় নাই, আজকে এমন লাগতেছে কেন? না, বিষয়টা ভালো লাগতেছে না। যাই বাসায় যাই, বাসায় গিয়ে গিন্নিকে বলি। গিন্নি শুনছ, আজকে না একটা অবাক কাহিনী ঘটেছে যা এর আগে কখনো ঘটেনি। আজ আমি আমাদের বাগানে গিয়ে দেখি কিছু ফল, আম এবং আপেল মাটিতে পড়ে আছে। আমি মনে করেছি বাতাসে মনে হয় পড়েছে, কিন্তু না, সামনে গিয়ে দেখি কিছু কিছু গাছের ফল কমে গেছে। মনে হচ্ছে কে যেন ছিঁড়ে নিয়ে গেছে। এত বছর থেকে আমরা ফলের বাগান করি, কই কখনো তো এমনটা হয়নি, তাহলে আজকে এমনটা হলো কেন?
কি বলছো তুমি? বাগানে ফলের গাছে ফল নেই মানে?
হ্যাঁ গো গিন্নি, আমি তো তাই দেখে আসলাম।
না, আমাদের এখানে তো তেমন কিছু হয় না। কারো কখনো কোনোদিন জিনিস নষ্ট হয় না, কেউ নষ্ট করে না। আমাদের গ্রামে তো অনেক ভালো, কেউ কারো ক্ষতি করে না। আচ্ছা যাই হোক, যা আবার হয়েছে চিন্তা করো না, এখন খেয়ে নাও।
বাঘমামা পরের দিন জমিতে গাজর চাষ করার জন্য কাজ করতে যায়। বাঘমামা জমিতে মাটি কাটতেছিল আর দূর থেকে শিয়াল বাঘমামাকে দেখতে পায়। দুষ্টু শিয়াল ধীরে ধীরে বাঘমামার কাছে চলে যায়।
আরে ও বাঘ মামা, কি করো এখানে?
কেন দেখতে পাচ্ছ না জমি খনন করতেছি?
হ্যাঁ তা তো দেখতেই পাচ্ছি, কিন্তু জমি যে খনন করতেছো, কেন করতেছো? কি করবা এখানে?
ও, জমি খনন করে ফসল ফলাবো।
ফসল যে ফলাবা, কি ফসল গাড়বা?
গতবার তো ভুট্টা করেছিলাম, এবার ভাবছি গাজর লাগাবো।
বাহ, এ তো দেখছি ভালোই গ্রাম, সব কিছুই পাওয়া যায়। ভুট্টার থেকে গাজর তো খেতেও বেশ। গাজরের ফলন হলে তো মাঝে মাঝে আমি গাজর তুলেও খেতে পারবো। ঠিক আছে, তাহলে আমিও গাজর গাড়ার আগ্রহটা একটু বাড়াই দিই।
আরে কি হলো শিয়াল, আকাশের দিকে তাকায় কি দেখতেছো?
না না বাঘ মামা, তেমন কিছু না, ভাবছিলাম তোমাকে একটু পরামর্শ দিই। আসলে ভুট্টা থেকে গাজরে লাভ হয় বেশি, আর গাজরের ফলনটাও ভালো হয়। তাই বলছিলাম কি, তুমি ভুট্টা না গেড়ে গাজরেই গাড়ো।
হ্যাঁ, আমিও তাই ভাবছি, কারণ বাসায় গিন্নিও বলল গাজরের চাষ করতে।
হ্যাঁ বাঘ মামা, তুমি কোনো কিছু চিন্তা না করে গাজরই লাগাও। ঠিক আছে মামা, আমি গেলাম।
দেখতে দেখতেই বাঘ মামার জমিতে গাজর বড় হয়ে যায় এবং ফলনও অনেক ভালো হয়। আর ফলন ভালো হয়েছে দেখে বাঘ মামা অনেক খুশি হয়। এই বলে বাঘ মামা সেখান থেকে বাসার উদ্দেশ্যে চলে যায়।
যাক, গাজরের ফলন ভালোই হলো তাহলে। যাই বাসায় যাই, বাসায় গিয়ে গিন্নিকে খুশির খবরটা জানাই।
এদিকে দুষ্টু শিয়ালও অপেক্ষা করছিল কবে গাজর বড় হবে আর সে মনে এর ইচ্ছা মতো তুলে খাবে। আর দুষ্টু শিয়ালের ইচ্ছা পূরণ হয়ে গেল। গাজর দেখে দুষ্টু শিয়াল জিভে জল চলে এসলো। দুষ্টু শিয়াল আর দেরি না করে ঝটপট গাজর তুলে খেতে শুরু করলো। এভাবেই এক এক দিন এক একজনের জিনিস চুরি করে খেত।
আরে গাজরের জমি একই হাল হয়েছে, জমির এক সাইডে গাজর কে নষ্ট করলো? মনে হচ্ছে কে যেন তুলে নিয়ে গেছে। এত সুন্দর ফসল আমার কে এমন করলো? তাকে আগে ধরতে পাই, তারপর তার একদিন কি আমার একদিন।
আরে শিয়াল পণ্ডিত, কোথায় যাচ্ছ তুমি?
আর বলিস না রে বানর ভাই, অনেক বড় চিন্তায় আছি। তুই কোথায় যাচ্ছিস?
আমি দোকান যাচ্ছি, দোকান খুলতে। তুমি আবার কি চিন্তায় পড়লা বলো দেখি?
আরে আমার বাগানের ফলগুলো কে যেন চুরি করতেছে। চুরিও করে আবার নষ্টও করে। এর আগেও একদিন এমন করছিল। ভাবছিলাম এমনি মনে হয়, কিন্তু না, আজকে আবার দেখি আমার বাগানের ফসল নষ্ট করে মাটিতে ফেলছে, আবার নিয়েও গেছে। আমাদের গ্রামে তো এমন কোনোদিন হয়নি, কি বলিস?
হ্যাঁ তাই তো, আমাদের গ্রামে তো এমন কখনো কিছু হয় না। তবে শিয়াল পণ্ডিত শোনো, একটা কথা বলি, আমার না একজনকে সন্দেহ হয়।
সন্দেহ হয় মানে? কি সন্দেহ হয়? আর কাকেই বা সন্দেহ হয়?
আরে ওই যে আমাদের গ্রামে একটা লেজ কাটা শিয়াল আসছে না, ওই শিয়ালটাকে আমার সন্দেহ হয়। দুই দিন আগে ওই লেজালা শিয়ালটা আমার দোকানে আসছিল চা খাইতে। তখন শুনতে পারলাম সে বলতেছিল, আহ অনেকদিন পর আজকে আমি অনেক পেট ভরে ফল খাইলাম। তাই তোমাকে বললাম যে ওই ব্যাটারে আমার সন্দেহ হয়।
আচ্ছা ঠিক আছে পটকা, তুই তাহলে দোকান যা, আমি এই ব্যাপারটা নিয়ে বাঘ মামার কাছে যাচ্ছি। এটা একটা বিহিত করা উচিত।
আচ্ছা ঠিক আছে, যাও।
বাঘ মামা, আরে ও বাঘ মামা, বাসায় আছো?
হ্যাঁ আছি তো, কেন কি হয়েছে?
এদিকে একটু আসো, বাইরে বেরাও।
হ্যাঁ বল, এত চিৎকার করতেছিস কেন, কি হয়েছে?
আর কি হয়েছে মানে, আমার তো সর্বনাশ হয়ে যাচ্ছে।
হ্যাঁ এখন বল তো, কি সর্বনাশ হয়েছে তোর?
আরে আমার যে ফলের বাগানটা আছে না, ফলের বাগানে প্রায় প্রায় কে যেন এসে ফল ছিঁড়ে নিয়ে যায়, অনেক ফল নষ্ট করে ফেলে, আবার ফল নিয়েও যায়। আজকে নিয়ে দুবার হলো আমার ফলের বাগানে কে যেন ফল চুরি করে নিয়ে যায়। এভাবে চলতে থাকলে তো আমার ফলের বাগানের সব ফল নষ্ট হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে।
আরে হ্যাঁ রে, আমারও তো জমির গাজরগুলো কে যেন তুলে নিয়ে গেছে। আমিও তো সেটাই ভাবতেছি। পরশুদিন গাজরগুলো দেখে আসলাম, কত সুন্দর ছিল, অনেক ভালো ফসল হয়েছিল। পরের দিন যেয়ে দেখি কে যেন জমির অনেকগুলো গাজর তুলে নিয়ে নষ্ট করে গেছে।
কি বলো মামা, তোমারও জমির গাজর নষ্ট করেছে? আমি তো ভাবছিলাম শুধু আমারই বাগানের ফল নষ্ট করে, এখন তো দেখছি তোমারও জমির ফসল নষ্ট করে দিছে। তাহলে তো মামা ব্যাপারটা বেশ ভাবনার বিষয়।
হ্যাঁ সেটাই তো ভাবতেছি। আচ্ছা তুই বাহাদুরকে খবর দে, বিকালে চায়ের দোকানে আসতে বল।
ঠিক আছে বাঘ মামা, আমি বাহাদুরকে বলে যাচ্ছি, আমি গেলাম।
আর এদিকে গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে বুদ্ধি পরামর্শ করে চোরকে ধরবে বলে সবাই সবার বাড়িতে পাহারা দেয়।
কিছুই তো বুঝতে পারছি না, আমাদের গ্রামে এসব কি হচ্ছে? আগে তো কখনো এমন হয়নি। আজ বাঘমামার জমির গাজর চুরি হচ্ছে, কালোর পুকুরের মাছ চুরি হচ্ছে, পরশু আমার বাগানের ফল চুরি হচ্ছে। এগুলো আসলে করছেটা কে?
হ্যাঁ শিয়াল, তুই ঠিক বলেছিস, আগে কখনো এমনটা হয়নি। বিষয়টা ভালোভাবে দেখতে হবে। শোন শিয়াল, আজকে আমরা একটা কাজ করি।
হ্যাঁ মামা বলো।
আজ আমরা সবাই সবার ফসলের ক্ষেত এবং বাগান পুকুর যার যেটা আছে সেটাতে লুকিয়ে লুকিয়ে পাহারা দিই, আর দেখি এই কাণ্ডটা কে ঘটায়।
হ্যাঁ মামা, তুমি ঠিক বলেছ, আমরা সবাই এই কাজেই করি।
তা ঠিক আছে, চলো তাহলে সবাই সবার বাসায় চলে যাই। এই যে ধরে ফেলছি এবার। তাহলে রে শয়তান দুষ্টু শিয়াল, তোর কাজ এগুলো, সবার বাড়ির জিনিস চুরি করা। এতদিনে পাইছি তোরে, এবার পালাবি কোথায়?
পরিশেষে দুষ্টু শিয়াল ধরা পড়ে যায় আর শাস্তিস্বরূপ গ্রামবাসী দুষ্টু শিয়ালের লেজ কেটে দেয়। আর দুষ্টু শিয়াল লেজ কাটা আর লজ্জায় সেই গ্রাম ছেড়ে চলে যায়।